নমস্কার, আমি অমিত, আমার চ্যানেল REALESTATE AGE প্রপার্টিতে আরও একবার আপনাদেরকে স্বাগত। আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি লো বাজেটের মধ্যে ফ্ল্যাট, 2BHK flat, 560 square ফিটের মধ্যে একটি আছে। মাত্র 18 লাখের মধ্যে এই ফ্ল্যাটটি আপনারা পাবেন, 560 স্কোয়ার ফিটের মধ্যে সুন্দর একটি 2BHK flat. এই হলো ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। সোজাসুজি যেদিকটায় আমরা যাচ্ছি এদিকটা হলো ইস্ট। এই আমরা ফ্ল্যাটে এন্ট্রি করছি। এই ফ্ল্যাটের মেন একটা ইউএসপি আছে, এটা যে দুদিকে এন্ট্রি আছে। পরের এন্ট্রিটা আপনাদেরকে দেখাবো আমি। এইখানে দেখতে পাচ্ছেন আপনারা ছোট একটা কিচেন, খুব সুন্দর। এখানে এক্সস্টের পয়েন্ট দেওয়া, এখানে একটা ছোট উইন্ডো আছে এবং সমস্ত রকম সব পয়েন্ট সব দেওয়া হবে, মডিউলার সুইচ বোর্ড হবে। এখানে সুন্দর একটি ছোট ওয়াশরুম এবং এই দিকটাতে আছে একটা বেডরুম আর এই দিকটাতে আছে একটা বেডরুম। তার আগে সুন্দর আপনাদের স্পেসটা একবার আমি দেখাবো, দেখুন। প্রথমে এই বেডরুমটাতে আপনাদের দেখাবো। দেখুন, খুব সুন্দর একটা বেডরুম, 11 বাই 10 সাইজের আছে এটি এবং দুদিকে উইন্ডো আছে। গ্রাউন্ড ফ্লোরে হলেও যথেষ্ট হাইট আছে গ্রাউন্ড থেকে। নিচে মার্বেল ফ্লোরিং আছে এবং এই বেডরুম থেকেও আপনাদের ডাইনিং স্পেসটা একবার দেখাবো, ডাইনিং আর কিচেন স্পেসটা। চলে যাবো আমরা নেক্সট বেডরুমে। এই যে এন্ট্রিটার কথা বলছিলাম আমরা, এই যে এই দিক দিয়েও আপনারা একটা এন্ট্রি করতে পারবেন। দুটো দুটো সেপারেট এন্ট্রি আছে। এই বেডরুমটা যথেষ্ট বড়, এই বেডরুমটা 15 by 12, 15 by 12, yes, একটা বিগ সাইজের বেডরুম এটা। দেখুন, 15 বাই 12। তো এই ফ্ল্যাটটি নিতে যারা ইন্টারেস্টেড আছেন তারা প্লিজ নিচে দেওয়া নাম্বারে কল করবেন ফর সাইট ভিজিট। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। Thank you.